আজকে যাদের বিরুদ্ধে এই রায়টা ঘোষণা হলো, তারা এক সময় কি চেয়েছিল? তারা চেয়েছিল যে বাংলাদেশ জামাত ইসলামী এবং ছাত্র শিবির, তাদেরকে তারা ওই চলে যাওয়ার 2-3 দিন 4 দিন আগেই 1 তারিখে কি করেছিল? নিষিদ্ধ ঘোষণা করেছিল। তারা কি জেনেছিল, তারা কি বুঝেছিল যে আমাদের সামনে সবচাইতে বড় বাধা হিসেবে আসতেছে এই জামাত এবং শিবির। এদেরকে দমাই ফেলতে না পারলে এখানে আমাদের আর জায়গা হবে না। তাই অতি দ্রুত তারা এই সিদ্ধান্তটা নিয়ে তাৎক্ষণিকভাবে জামাত এবং শিবিরকে কি করলো? ঘোষণা করে দিয়ে দিল যে এরা নিষিদ্ধ। কিন্তু আল্লাহ চেয়েছেন কোনটা? আল্লাহ তো চেয়েছেন যে এই জামাত এবং শিবির এদেরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি কোরআনের একটা আয়াত তেলাওয়াত করেছি সূরাতুস সফের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ। তারা চেয়েছিল যে আল্লাহর এই জ্যোতি, আল্লাহর এই আলো, এই নূরকে তারা কি করবে? মুখের ফুৎকারে তারা নিভিয়ে দেবে। তারা নিভিয়ে দিতে চাচ্ছিল এবং দিয়েছিল, নিষিদ্ধ ঘোষণা করেছিল নাকি? কিন্তু আল্লাহর চাওয়াটা কি তাদের সঙ্গে মিলেছে? আল্লাহর চাওয়াটা ছিল ভিন্ন। আল্লাহ কি চেয়েছেন? ওই আয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহু মুতিম্মু নূরিহি, কিন্তু আল্লাহ তো তার আলোকেই প্রস্ফুটিত করে তুলবেন, আরো প্রজ্বলিত করে তুলবেন, আরো সামনে আগে নিয়ে যাবেন। এটাই তো আল্লাহ চেয়েছেন, আর হয়েছেও তাই। এখন বর্তমান সময়ে আজকের আমরা জামাত ইসলামী করি বলি আমাদের প্রশংসা আমরা নিজেরা করব না, বরং এই জামাত এবং শিবির তাদের প্রশংসা বা তাদের গুণকীর্তন কি শুধু আমরা করতেছি না বিরোধীরাও করতেছি? সবাই করতেছে। আজকে সারা বাংলাদেশে আপনারা মোবাইল যারা দেখেন বা বিভিন্ন খবর মিডিয়া যারা দেখেন, তারা কিন্তু মোবাইল খুললেই সবসময় জামাতের কথা ছাড়া কোনো কথাই নেই। কি তাহলে আজকের জামাত ইসলামী যে পর্যায়ে পৌঁছেছে, এই পর্যন্ত পৌঁছানোর জন্যে আমরা কি শুধু আমাদের চেষ্টায় এই পর্যন্ত আসতে পেরেছি, নাকি আল্লাহ পাক স্বয়ং এর পিছনে আমাদের সহযোগিতা করছেন? আল্লাহর কোরআনের যে ঘোষণা ছিল সেই ঘোষণাটাই এখন বাস্তবায়িত হতে যাচ্ছে, কিন্তু এখনো বাকি আছে নাকি? এখনো কি বাকি আছে না? আমরা যতদিন না পর্যন্ত এই সমাজে কোরআনের বিধান চালু করতে পারবো, যতদিন না পর্যন্ত সংসদে এই কোরআন বাস্তবায়ন করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা এই সংগ্রাম থেকে পিছিয়ে থাকবো না। আমরা অবশ্যই এই সংগ্রামকে সেই নির্ধারিত, নির্দিষ্ট সে মঞ্জিলে মকসুদে আমাদেরকে অবশ্যই পৌঁছাতে হবে। এই জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞা নিয়েই আমরা সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ।